জয় বাবা লোকনাথ। আজ শুভ জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবার মন্দিরে চলছে অসংখ্য ভক্তের সমাগম। তো আমরাও কেন বাকি থাকি, আমরাও চলে এসেছি আজ লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধামে। তো দেখো আমরা পায়ে পায়ে অনেকটাই এগিয়ে এসেছি। প্রচুর ভক্তের সমাগম হয় প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর ভক্তের সমাগম। দেখো এখানে সিস্টেমটা খুব সুন্দর, ঢোকার জন্য একটা পথ, মন্দিরটাকে মিডিলে রেখে মন্দিরের পিছন দিক দিয়ে বেশ ঢোকার একটা পথ করা হয়েছে। আবার বেরোনোর সময় বাবার মন্দিরে এসে জল ঢেলে পুজো দিয়ে সামনে দিয়ে বেরোনোর পথ। তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এখানে দেখো বাবার অনেক ভক্তরা কি সুন্দর নিজেদের মধ্যে আনন্দ করে গান করছে, প্রচুর ভক্তের সমাগম, কাতারে কাতারে ভক্তবৃন্দ চলেছেন বাবার দর্শনে। প্রতি বছর যেমনি চাকলাতে তেমনি কচুয়াতে বহু দর্শনার্থী আসেন, বহু ভক্ত আসেন। সবাই বাঁকে করে জল, কেউ বাঁকে ঘট করে জল নিয়ে আসেন কলসিতে সুন্দরভাবে, আর এসে বাবার মাথায় জল ঢালেন, তাদের মনস্কামনা বাবাকে জানান, বাবা সকলের মনের আশা পূর্ণ করেন। তো যাই হোক, আমরাও প্রতি বছর আসি এখানে এই দিনটাতে দর্শন করতে। এবছরও তাই ঘরে থাকতে পারলাম না, চলে এলাম বাবার দর্শনের উদ্দেশ্যে। তো আস্তে আস্তে পায়ে পায়ে আমরাও ভক্তবৃন্দের সঙ্গে এগোচ্ছি। দুধারে, রাস্তার দুধারে তো প্রচুর পূজার সামগ্রী, প্রসাদ, ফুল, ডাব, যে উপকরণগুলো লাগে তার দোকান বসে গেছে, প্রচুর ভক্ত। দেখো আমরা এসে পৌঁছালাম মোটামুটি লোকনাথ বাবার মন্দিরের সামনে। এখানে এদিকে চলছে বাবার মাথায় জল ঢালা, প্রচণ্ড ভিড় সেদিকে, পিছনে আছে দুধ পুকুর। ক্রমে ক্রমে এক পা এক পা এক পা করে আমরা আগিয়ে চলে এলাম বাবার মন্দিরের সামনে, বাবাকে দর্শনের আশায়। দেখে নাও বাবার মন্দিরের সামনে আমরা চলে এসেছি। এই হচ্ছে কচুয়া ধামের লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র মন্দির, জন্মস্থান কচুয়া ধাম। দেখে নাও তোমরা। আমি যখন দেখতে এসেছি প্রচুর ভিড়, তার মধ্যে অনেক কষ্ট করে ভিডিও ক্যামেরা করেছি যাতে তোমাদেরকেও একটু দর্শন করাতে পারি, যারা আসতে পারোনি তাদের জন্য। আমার বাড়ি থেকে বেশি দূর নয়, প্রতি বছরই যার জন্য আসা হয়, এবছরও এসেছি। আমার এটা একটা গর্ব, অহংকার আমাদের বলতে পারো যে এই মন্দিরটার অনেক কাছেই আমরা থাকি। তো যাই হোক, সবাই দর্শন করো বাবার মন্দির। মন্দির দর্শন করে বাবাকে প্রণাম জানিয়ে পুণ্যফল লাভ করো। মন্দির দর্শন করে এবার এদিকটা তোমাদেরকে একটু দেখাই। এখানে চলছে মহাপ্রসাদ বিতরণ। তো এখানে বাবার হাজার হাজার ভক্তরা এখান থেকে মহাপ্রসাদ নিচ্ছেন। যদিও আমি সামনের থেকে দেখাতে পাচ্ছি না, প্রচুর ভিড়, ওখানে ঢুকতে গেলে অনেকটা সময় লাগে। আমার মনে হয় এই কড়াই, এই ধরনের কড়াইগুলোতেই হয়তো রান্না হয়। বড় বড় কড়াইগুলো এখানে বাতিল হয়ে গেছে। তাই দেখো কত লোক এখানে দাঁড়িয়ে আছে, হাজার হাজার লোক মহাপ্রসাদ নেওয়ার জন্য। আমি ক্যামেরা জুম করে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে অনেক দূরে ওই প্যান্ডেলের মধ্যে ওখানে ওনারা বসে ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করছেন। তো যাই হোক, ওখান থেকে এবার আমরা চলে এলাম এদিকে বেরোনোর পথে মন্দিরের সামনে দিয়ে। তো বাবা এটাই কামনা করব সবার জন্য, বাবা যেন সবার মনের কামনা পূর্ণ করেন, সমস্ত ভক্তের মনের আশা পূর্ণ করেন, সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এটাই বাবার কাছে চাইব। জয় বাবা লোকনাথ, যেন সবার মনের কামনা পূর্ণ করেন। এবার আমরা এখান থেকে চলে এসেছি। ওদিকে আছে পিছনের দিকে দুধ পুকুর, এটা আরও একটা পুকুর, খুব ভালো প্রোটেকশান। দেখো ওদিকে পুকুরের পাড় দিয়ে মোটা করে বাঁশের বেড়া দিয়ে দেওয়া হয়েছে, যাতে ব্যারিকেডের ওপাশে কোনো রকম দুর্ঘটনা না ঘটে পুকুরের দিক দিয়ে। যাই হোক, এবার আমরা বাবাকে দর্শন করেছি, সুন্দরভাবে দর্শন করে এবার আমরা বেরিয়ে আসছি। এটাই হচ্ছে মূল গেট। এই মেন গেটটা দিয়ে সারা বছরই এই গেটটা দিয়ে মানে প্রবেশদ্বার এটা থাকে মূল মন্দিরে। তোমরা যারা আসবে এই দরজা দিয়ে, যেহেতু এখন উৎসব প্রচুর ভিড়, তাই এই মূল দরজা দিয়ে বেরোনোর পথটা এখন করা হয়েছে ভক্তদের জন্য। তো এইটা হচ্ছে মেন গেট কচুয়া ধামের। আমরা এখন সেই গেট দিয়ে বাহির হয়ে গেলাম। দেখো এই গেটে কত প্রচুর লোকজন, অনেক দেখলাম প্রোটেকশান আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে ভক্তরা জল ঢেলে সবাই বেরোচ্ছেন। দেখো এটাই বলবো, জয় বাবা লোকনাথ, শুভ জন্মাষ্টমী, হরে কৃষ্ণ।